আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন। কি নাম?
আমার নাম?
জি, আপনার নাম?
আমার নামটা হলো নীলা।
নীলা।
জি।
নীলা আপুর বয়স কত?
আমার বয়স 19।
19।
19।
19,
জি।
ওই একই কথাই আর কি। আপু কেন আসছেন এই 19 বয়সে, কেন আসছেন এই প্রতিবেদনে?
এই বয়সে কেন আসছি? খুব কষ্টে আছি তো তাই ভাবলাম প্রতিবেদনে যাই।
আর কষ্ট কিসের এটা বলেন।
কষ্ট কি, এই তো বাবা মা নাই, ছোট একটা বোন নিয়ে থাকি, অন্যের বাসায় কাজ করি, মানে অনেক দিক দিয়া কষ্ট। সেই জন্য ভাবলাম যে প্রতিবেদনে যাই, ভালো একটা কোনো মনের মানুষ যদি পাই, যদি পাশে দাঁড়াই, তাকে বিয়ে শাদী করব, সুন্দর করে সংসার করব, নতুন জীবন শুরু করব।
আচ্ছা, তারে বিয়ে করবেন?
জি জি।
ফোন নাম্বার কোনটা, এটা?
জি জি, আমার নাম্বার এটা।
এটা?
জি।
এটা?
হ্যাঁ।
আচ্ছা, তারপর শুনতে চাই আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
সমস্যা নাই, তার বয়স যদি একটু বেশি হয় তাতেও আমার কোনো প্রবলেম নাই, যদি একটু কালো হয় তাতেও সমস্যা নাই, বউ থাকলেও কোনো সমস্যা নাই।
তার যদি 60 বছর হয়?
সমস্যা নাই, তাকে নিয়েও সংসার করবো। সে কি 60 বছর হলে বুড়া হয়ে যায় নাকি? তার মনটা তো জোয়ান থাকে।
60 বছর হলে? ও মাই গড! প্রিয় দর্শক, আপনারা যা চান আজকের ভিডিওতে তাই আপনারা পেয়ে গেলেন। এক রত্ন সোনার হরিণ আপনারা পেয়ে গেলেন। আপনারা বিয়ে করবেন, প্রেম করবেন। আচ্ছা, প্রেম করার সুযোগ আছে আপনার সাথে?
হ্যাঁ, প্রেম করতে চাইলে প্রেমও করতে পারবে, বিয়ে করতে চাইলে বিয়েও করতে পারবে, সমস্যা নেই।
বিনা মূল্যে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, আপনারা কথা বলতে পারবেন। যদি কারো অন্য কোনো আরো অনেক তথ্যের প্রয়োজন হয়, আমি বলবো যে আপনারা ওনাকে ফোন করুন, ওনাকে ফোন করে ওনাদের সাথে কথা বলুন। আসলে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা ইম্পসিবল। আপনাদের জন্য প্রয়োজন হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই আপুর সাথে যোগাযোগ করা বা কথা বলা। প্রত্যেকটা মানুষ অনেকে আমাকে বলে রাখেন যে ভাই আপনারা একটা মেয়ের তথ্য দেন, আমাদের তো মন ভরে না। আর ভাই, মন ভরার জন্য তো আপনি আছেন, আপনি তো ফোন করতে পারেন, কথা বলতে পারেন। ঠিক আছে, তো ভালো থাকেন আপু।
জি জি।
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে, ওকে, ভালো থাকেন। দর্শক ফোন করলে কথা বললেন, হ্যাঁ বোন?
ওকে ওকে।
আর কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না। দর্শকদের মানা করবেন যাতে আমার সাথে কোনো খারাপ আচরণ না করে।
দর্শক খারাপ আচরণ করবেন না, ঠিক আছে? হয়েছে, নিষেধ করে দিচ্ছি দর্শকদেরকে।
ওকে okay, thank you.
প্রিয় দর্শক, আপনারা সবসময় আসলে একটা